আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ফাইনালি বাংলাদেশের উদ্দেশ্যেই রওনা দিলাম, আমার সব কিছু কমপ্লিট। আমি অবশ্য ট্যাক্সি ফোন দিছি, ট্যাক্সি কিছুক্ষণের ভিতরে আসবে। তারপর এখান থেকে আমি সোজা এয়ারপোর্ট যাব। এয়ারপোর্ট থেকে এরপরে চায়না, আমার ট্রানজিট চায়নাতে, চায়না হয়ে তারপর বাংলাদেশ। ইনশাল্লাহ বাংলাদেশ তোমাদের সাথে দেখা হবে। তো চলেন আমাদের আজকের যাত্রা শুরু করি। এই উঠে গেছি গাড়িতে, আর আমার সাথে আছে এই যে ট্যাক্সি।
과속 방지턱이 있습니다.
অবশ্য এখান থেকে 30 মিনিট এমন লাগবে। 30 মিনিট পর ওইখান থেকে আবার একটা বাসে উঠে সেইখান থেকে ডিরেক্টলি ওই বাসটা এয়ারপোর্টে যায়। কিছুটা এক্সাইটেড অনেক বেশি, যার কারণে কথাটাও একটু কম বেরোচ্ছে, মানে একটু দুঃখভোগ নিয়ে আছে, কেননা অনেকদিন পর দেশে যাচ্ছি, যার কারণে। তো চলেন যাত্রা চলতেই থাকুক।
전방에 연속으로 과속 방지턱이 있습니다.
অবশ্য আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি। এইখান থেকে বাস আসবে রাইট 10টায়। 10টায় বাস ধরে এখান থেকে আবার 1 ঘন্টা 20 মিনিট মতো এমন লাগবে। তারপর ওইখান থেকে তো বলার বাইরে, ওইখান থেকে প্রায় 8 ঘন্টা লাগবে আমার বাংলাদেশ পর্যন্ত যেতে। অবশ্য বাসে উঠে গেছি, আর বাসে যাত্রী অনেক কম, এখান থেকে তাও 1.5 ঘন্টা লাগবে।
যেতে যেতে একেবারে পৌঁছে গেলাম এয়ারপোর্টের সামনে। আর কোরিয়াতে এয়ারপোর্টের এই সিস্টেমটা অনেক ভালো যে এয়ারপোর্টের পাশ দিয়েই হাইওয়ে রাস্তা, যেখানে বাস ওইখানে নামাই দিলেই আমরা ডাইরেক্ট ট্রলি নিয়ে জিনিসপত্র নিয়ে চলে আসতে পারি। আমাদের বোর্ডিংটা কিছুটা দেরি হলেও পরবর্তীতে 1 ঘন্টা পর আমাদের বোর্ডিংটা শুরু হয়। আসলে আমরা ডিসপ্লেতেও খুঁজে পাচ্ছিলাম না যে আমাদের এয়ারলাইন্স কখন আমাদের বোর্ডিং পাস দেওয়া শুরু করবে। তো 1 ঘন্টা পর আমাদের বোর্ডিং পাসের জন্য আসতে বলে। আমরা সবাই এখানে আসি। বেশিরভাগই ছিল চাইনিজ লোক, সাথে নেপালি, পাকিস্তান অনেকে ছিল, যাদের অধিকাংশ মানুষেরই ট্রানজিট ছিল চায়নাতে। চায়নাতে ট্রানজিট হয়ে তারপর যার যে দেশ ওই দেশে চলে যাবে তারা। এই চায়না এয়ারলাইন্সের গেট ছিল 132 নাম্বার। 132 নাম্বারে যেতে হলে আমাদের মেট্রোতে করে চড়ে তারপর 132 নাম্বারে যেতে হবে। তাই আমরা মেট্রোতে উঠে পড়লাম। এখন আমরা 132 নাম্বারের দিকে যাব। এর ভিতরে এসেও 122, 123 এভাবেই চলতে চলতে 132 নাম্বার পর্যন্ত আছে। অবশ্যই এয়ারপোর্টের ভিতরে ছোট একটা লিফট আছে, তাও লিফটের গতি ছিল অনেক কম। পায়ে হাঁটা সাথে লিফট দুইটাই ইউজ করা লাগছে। সবই কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন শুধু বিমানে ওঠার অপেক্ষা। বিমান অলরেডি গেট লাগাই দিছে, কিছুক্ষণের ভেতরে হয়তো যাত্রী তুলবে। আমার ফ্লাইট 3:15 ছিল, কিন্তু সমস্যা হলো এখান থেকে আমাকে চায়না যেতে হবে। চায়নাতে আবার 1.5 ঘন্টার ট্রানজিট, 1.5 ঘন্টার ট্রানজিটের পর আবার এখান থেকে বাংলাদেশ, মানে চায়না থেকে বাংলাদেশ। একটা লং জার্নি, প্রায় 24 ঘন্টার একটা জার্নি ছিল এটা।
এয়ারপোর্টের সৌন্দর্যের কথা বলতে গেলে একেবারে অসাধারণ সৌন্দর্য, কেননা এত সুন্দরভাবে সব কিছু ডিজাইন করা, আর যেভাবে যাব, কোথায় কোথায় যেতে হবে সব সঠিকভাবে দেওয়া আছে। তাই আমার যেতেও কোনো অসুবিধা হয়নি। আর অসুবিধা হলেও এখানে প্রত্যেকটা জায়গায় হেল্প ডেস্ক আছে, সেখানে হেল্প চাইলেই তারা অবশ্যই হেল্প করবে। আলহামদুলিল্লাহ, আমার সিটটা ঠিক উইন্ডোর পাশেই পড়ছে, তাই আর অনেক খুশি। কেননা অত সহজে পড়ে না। তারপরেও আমি কিছুটা দেখেই বুঝতে পারছিলাম যে আমার হয়তো উইন্ডোর কাছেই। আমি কিছু বলিনি যে আমার উইন্ডোর পাশে দেওয়ার কথা, কিন্তু আসলে মনের ইচ্ছা আল্লাহ অবশ্যই পূরণ করে। আমার উইন্ডোর সিটটাই পছন্দ ছিল, ওইটাই পেলাম আলহামদুলিল্লাহ। আমাদের ফ্লাইটটা কিছুক্ষণের ভেতরে যাত্রা শুরু করবে চায়না কোয়াংজু এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো অলরেডি বিমান রানিং করা শুরু হয়ে গেছে। বিমানটা একটু একটার পরে একটা বিমান আর কি টেক অফ করতেছে, যে একটা পার হচ্ছে তারপরে আর একটা গিয়ে সেটা আবার টেক অফ করতেছে এভাবে। তাই আমাদের অনেক লং রাস্তা ঘুরে ঘুরে তারপরে আমাদের মেইন পয়েন্টে যাওয়া লাগছে।
女士们、先生们，我们已经抵达广州，现在是北京时间晚间6:07。机舱外面的温度为28摄氏度，82。
চায়নাতে ল্যান্ডিংয়ের পর আমরা আরও একটা বিমানে উঠলাম। এটা ডিরেক্টলি আমাদের বাংলাদেশে নিয়ে যাবে। এই বিমানটা আগেরটার থেকেও অনেক দামি এবং সুন্দর। বিমান থেকে চায়নার শহরগুলো একটা চকচকে ঝকঝকে নগরীর মতো লাগছিল। এত জার্নির পর আর কোনো মুডই ছিল না ভিডিও করার, তাই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।